আজকে আমি আপনাদেরকে জানাবো ডেঙ্গু জ্বরের লক্ষণ এবং প্রতিকার। হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন সকলের জন্য সুস্থতার প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আলোচনা করব ডেঙ্গু জ্বরের লক্ষণ এবং প্রতিকার নিয়ে। ডেঙ্গু জ্বরের প্রাথমিক লক্ষণগুলো আমি এখন বিশ্লেষণ করছি। এক নম্বরে 3 থেকে 5 দিন পর্যন্ত জ্বর 103 থেকে 105 ডিগ্রি থাকবে এবং মাথা ব্যথা, চোখের পাতা ব্যথা, অস্থি এবং অস্থিসমূহ ব্যথা হবে এবং সমস্ত শরীর বাতের মতো চাবাবে এবং কামড়াবে এবং বমি বমি ভাব হবে, শরীর ক্লান্ত বোধ হবে এবং প্লাটিলেটও অনেক কম হবে। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই ডেঙ্গু পরীক্ষা ডাক্তারের সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের চলাচল করা উচিত বলে আমি মনে করছি। এবং প্রাথমিকভাবে ঘরোয়াভাবে আপনারা যেই খাবারগুলো খেতে পারেন তা হলো ইলেকট্রোলাইট জুস, লেবু শরবত, ফ্রেশ পানি এবং সেই সাথে প্যারাসিটামল সচরাচর যেটা খেয়ে থাকেন সেগুলোই গ্রহণ করবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।